আপনার কি রিজিকে সমস্যা অথবা আপনি খুবই অভাব অনটনে আছেন, রিজিকে বৃদ্ধি চাচ্ছেন বা রিজিকে বরকত চাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। প্রিয় দিনী ভাই ও বোন, আমি এক লাইনের ছোট্ট একটা দোয়া আপনাকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। এই দোয়ার মাধ্যমে আপনার রিজিকে বরকত আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিজিকে বরকতের জন্য সবসময় আমাদেরকে এই দোয়াটা আমল করতে বলেছেন। কি কি আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের রিজিকে বৃদ্ধি ঘটায় এবং আয় উপার্জনে বরকত দেন সে বিষয়ে হালকা কিছু আলোচনা করে ইনশাআল্লাহ, তারপরেই আমি সেই দোয়াটা আপনাকে বাংলায় শিখিয়ে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর প্রতি যথার্থভাবে ভরসা রাখো, তিনি তোমাদের সেভাবে রিজিক দান করবেন যেভাবে তিনি পাখিদের দান করে থাকেন। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ তাআলার উপর ভরসা পরিপূর্ণভাবে রাখতে হবে। নিজের ঈমানকে এক মুহূর্তের জন্য ছাড় দেওয়া যাবে না। ঈমান শক্তভাবে রাখতে হবে এবং আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখতে হবে। কি কি আমলের মাধ্যমে রিজিক বৃদ্ধি ঘটে? এক নম্বরে তওবা ইস্তেগফারের মাধ্যমে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেন, আমি তাদের বলেছি, নিজ প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অতিশীল ক্ষমাশীল। তিনি আকাশ থেকে তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে উন্নতি দান করবেন এবং তোমাদের বাগবাগিচা এবং নদীনালা দান করবেন। সূরা নূহের দশ থেকে বারো নম্বর আয়াত এবং সূরা ওয়াকিয়ার আয়াত নম্বর বিরাশি থেকে আমি এই তর্জমাটা পড়েছি। আপনার কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, এই ভিডিওটা আপনি মিনিমাম দশ থেকে পনেরো জনকে শেয়ার করে দিবেন। বর্তমান জীবনে আমাদের অনেক রিজিকের সমস্যা, সাংসারিক অশান্তি, অভাব অনটন লেগেই আছে। আপনার কারণে কেউ এই দোয়াটা আমল করুক, শিখুক ইনশাআল্লাহ, আমি তা চাই। এবং আল্লাহ তাআলা আপনাকে শেয়ার করার তৌফিক দান করুক, আরেকজনকে আমল করার সুযোগ করিয়ে দেওয়ার তৌফিক দান করুক, আমিন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এর বিবরণে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাগাতার তওবা ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। আবু দাউদ শরীফের পনেরোশো আঠারো নম্বর হাদিস।
দুই নম্বরে পরহেজগারি অবলম্বন ও আল্লাহ তাআলার উপর ভরসা রাখা। যেসব কাজকর্ম বা আমলের রিজিকে প্রবৃদ্ধি ঘটে তার মধ্যে তাকওয়া, পরহেজগারি অবলম্বন করা এবং তাওয়াক্কুল বা আল্লাহর প্রতি ভরসা রাখা অন্যতম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর যে আল্লাহর তাকওয়া অর্জন করবে আল্লাহ তার জন্য উত্তরণের পথ বের করে দিবেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দান করবেন যার কল্পনাও সে করতে পারবে না। সূরা সাদের আয়াত নাম্বার পঁয়ত্রিশ। আমরা প্রত্যেকটা রেফারেন্স সহ এই ভিডিওতে দিয়ে থাকি, হাদিস নাম্বার, নাম, কোরআনের আয়াত এবং সূরা থেকে। সুতরাং আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ইনশাআল্লাহ সত্যতার পথে, সত্যের পথে সবসময় আমরা থাকার চেষ্টা করব। আমরা হাদিস কোরআন থেকে ছোট ছোট দোয়া এবং আমলের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি, যেন আপনারা খুব সহজেই আমল করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর প্রতি যথার্থভাবে ভরসা রাখো, তিনি তোমাদের সেভাবে রিজিক দান করবেন যেভাবে পাখিদেরকে দান করে থাকেন। পাখিরা সকালে ক্ষুধার্ত অবস্থায় খালি পেটে বাসা থেকে বের হয় এবং সন্ধ্যায় উদর পূর্ণ করে বাসায় ফিরে। তিন নম্বরে হজ ও উমরাহ পালন। তিন নম্বর পয়েন্টটা বলার আগে আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, গত ভিডিওতে এক বড় ভাই আমাদের কাছে দোয়া চেয়েছেন, তার ছেলেটা খুবই অসুস্থ, আল্লাহ তাআলা যেন তার ছেলেটাকে সুস্থ করে দেন, আমিন। আপনারা সবাই আমিন লিখে যাবেন। কার দোয়া কখন কবুল হয়ে যায় তা বলা যায় না। ভাইটা অনেক অনেকবার কমেন্টস করেছেন, সুতরাং আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে তার জন্য দোয়া করবেন। তিন নম্বর হজ ও উমরাহ পালন। বারবার হজ ও উমরাহ পালন করার দ্বারা রিজিকে প্রবৃদ্ধি ঘটে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার বিবরণে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লাগাতার হজ ও উমরাহ পালন করতে থাকো, কারণ এর দ্বারা এমনভাবে অভাব ও গুনাহ দূরীভূত হয় যেমনভাবে কামারের হাপড় লোহা ও সোনারূপার ময়লা দূর করে দেয়। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের আটশো দশ নম্বর হাদিস। চার নম্বরে হিজরত করা এবং জিহাদে অংশ নেওয়া। আল্লাহ তাআলার রাস্তায় হিজরত করা ও জিহাদে অংশগ্রহণ করার দ্বারা রিজিকে বরকত হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেন, আর যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় হিজরত করবে, জমিনে বহু আশ্রয়স্থল ও সচ্ছলতা পাবে সে। সূরা নিসার আয়াত নাম্বার একশো।
ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা এর বর্ণনায় আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর বর্ষার ছায়াতলে আমার রিজিক রাখা হয়েছে। পাঁচ নম্বরে, সময় মতো নামাজ আদায় এবং ইবাদতের জন্য নিজেকে মুক্ত করা। সময় মতো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে রিজিক বাড়ে। নামাজ আদায় করার ফাঁকে ফাঁকে কাজ ও ব্যবসা বাণিজ্য করতে হবে এবং কাজ ও ব্যবসা বাণিজ্যের ফাঁকে ফাঁকে নামাজও পড়তে হবে। তবে মনে রাখতে হবে সবার আগে নামাজ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেন, আর আপনি পরিবার পরিজনকে নামাজ আদায়ের আদেশ দিন এবং নিজেও তার উপর অটল থাকুন। আমি আপনার কাছে কোনো রিজিক চাই না, আমিই আপনাকে রিজিক দিই, আর মুত্তাকিদের জন্যই শুভ পরিণাম। সূরা তোহার আয়াত নাম্বার একশো বত্রিশ। রিজিকের কয়েকটা স্তর আছে, সেই স্তরগুলো কি আমি একটু হালকা করে আপনাকে বলি। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে, আল্লাহর রাস্তায় দান সদকা করতে হবে, সবসময় শকর আদায় ও কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, গরিব অসহায়ের প্রতি সদয় হতে হবে, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে, রিজিক অর্জনের চেষ্টা করতে হবে। এই হচ্ছে রিজিকের কিছু নমুনা বৃদ্ধির, অর্থাৎ রিজিক বৃদ্ধির কিছু আমল। আমরা সরাসরি চলে যাচ্ছি সেই রিজিক বৃদ্ধির দোয়াটা কি সেটাতে, ইনশাআল্লাহ দেখতে থাকুন।
রিজিকে অশেষ বরকতের দোয়া। দোয়াটা কি? আল্লাহুম্মা বারিকলি ফি রিজকি বিগৈরি হিসাব। আল্লাহুম্মা বারিকলি ফি রিজকি বিগৈরি হিসাব। খুবই ছোট দোয়া। এই দোয়াটা এতটাই ফজিলতপূর্ণ দোয়া, আপনি নিজেই তার ফল পাবেন। তবে তার জন্য আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে আমল করে যান, সবসময় আমল করে যান, যেই কোনো অবস্থাতেই থাকেন না কেন আমল করতে পারবেন। দুই একবার পড়লে ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। পড়েন, আমার সাথে সাথে একবার পড়েন, মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা বারিকলি ফি রিজকি বিগৈরি হিসাব। অর্থ, হে আল্লাহ, আমার রিজিকে অশেষ বরকত দান করুন। মুসনাদে আহমাদের চার বাই তেষট্টি নম্বর হাদিস। প্রত্যেকটা হাদিসের প্রত্যেকটা দোয়ার ভিডিওর রেফারেন্স সহ আমি দিয়ে থাকি, যাতে আপনাদের মনে কোনো সন্দেহ না থাকে এবং সবসময় আমল করতে পারেন।
আর বাংলায় দিয়ে থাকি। অনেকেই আরবি পড়তে পারে না, যার কারণে আমি বাংলা দিয়ে থাকি। আপনারা যদি বলেন আমি আরবি সহ দেওয়ার চেষ্টা করব। আর আরবি অর্থ বুঝে বুঝে পড়ার চেষ্টা করবেন। স্ক্রিনে দুইটা দোয়া দেওয়া আছে, এগুলো দেখে আসুন, ভিডিওগুলো শুনুন, মুখস্থ করুন। বেশি সময় লাগবে না। সবগুলো ছোট ছোট দোয়া, ছোট ছোট আমল খুঁজে খুঁজে আপনাদের জন্য ছোট ছোট আমল নিয়ে আসার চেষ্টা করি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।